সোজা রথের মতন উল্টো রথেও অভিনেত্রীকে দেখা গেল জগন্নাথ দেবের পুজো করতে।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বন্ধুরা, অভিনেত্রী অপরাজিতা আদ্য উল্টো রথের দিন রথ টানলেন নিজের বাড়িতে। দেখা গেল অভিনেত্রীকে নিষ্ঠাভাবে জগন্নাথ দেবের পুজো করতে। বাড়ির মন্দিরেই পুজো করলেন অভিনেত্রী। আপনারা দেখছেন উল্টো রথের দিনে অভিনেত্রী অপরাজিতা আঢ্যকে। ঈশ্বরের কাছ থেকে সকলের মঙ্গল কামনা করলেন এই বিশেষ দিনে অভিনেত্রী। অপরাজিতা আদ্য এখন বেজায় ব্যস্ত। ছোট পর্দায় এখন দেখা যাচ্ছে না তাকে, কিন্তু বড় পর্দায় তার হাতে রয়েছে একের পর এক ছবির কাজ। বিনোদন জগতের আর অনেক খবর নিয়ে আসছি আপনাদের কাছে, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।